ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা প্রতিদিন দরকারি কিছু বাক্যের কথা বলা শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। এখন কি হবে? কোজা আক্কাদ্রা আদেসো। ইতালিয়ান ভাষাতে যখনই আমরা বলতে চাইব এখন কি হবে, তখন আমাদেরকে বলতে হবে কোজা আক্কাদ্রা আদেসো। এখন কি করব? কোজা ফারে আদেসো। ইতালিয়ান ভাষাতে এস এ এর উচ্চারণ হবে যা। ইতালিয়ান ভাষা কোজা ফারে আদেসো, বাংলা অর্থ এখন কি করব। আর কি করার আছে? কোজ আলত্রো চে দা ফারে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আর কি করার আছে, তখন আমাদেরকে বলতে হবে কোজ আলত্রো চে দা ফারে। আর কি হবে? কোজ আলত্রো আক্কাদ্রা। ইতালিয়ান ভাষা কোজ আলত্রো আক্কাদ্রা, বাংলা অর্থ আর কি হবে। এখানে কি ঘটেছে? কোজা এ সুচ্চেসো কুই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখানে কি ঘটেছে, তখন আমাদেরকে বলতে হবে কোজা এ সুচ্চেসো কুই। আমাকে আগে বলনি কেন? পেরকে নন মে লাই দেত্তো প্রিমা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে আগে বলনি কেন, তখন আমাদেরকে বলতে হবে পেরকে নন মে লাই দেত্তো প্রিমা। তুমি আগে এলে না কেন? পেরকে নন সেই ভেনুতো প্রিমা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি আগে এলে না কেন, তখন আমাদেরকে বলতে হবে পেরকে নন সেই ভেনুতো প্রিমা। আগে শুনোনি কেন? পেরকে নন লহ সেন্তিতো প্রিমা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আগে শোনোনি কেন, তখন আমাদেরকে বলতে হবে পেরকে নন লহ সেন্তিতো প্রিমা। এটাই হবার ছিল। কুয়েস্তো দোভেবা সুচ্চেদেরে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটাই হবার ছিল, তখন আমাদেরকে বলতে হবে কুয়েস্তো দোভেবা সুচ্চেদেরে।
তোমার যা ইচ্ছে তাই করো। Fai quello che vuoi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তোমার যা ইচ্ছে তাই করো, তখন আমাদেরকে বলতে হবে fai quello che vuoi। আমাকে দোষ দিও না। Non incolpare me। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে দোষ দিও না, তখন আমাদেরকে বলতে হবে non incolpare me। তর্ক করো না। Non discutere। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তর্ক করো না, তখন আমাদেরকে বলতে হবে non discutere। মারামারি করো না। Non combattere। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব মারামারি করো না, তখন আমাদেরকে বলতে হবে non combattere। দয়া করে চুপ করো। Per favore stai zitto। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব দয়া করে চুপ করো, তখন আমাদেরকে বলতে হবে per favore stai zitto। বাজে কথা বলো না। Non parlare male। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব বাজে কথা বলো না, তখন আমাদেরকে বলতে হবে non parlare male। আমি সব বুঝি। Capisco tutto। ইতালিয়ান ভাষা capisco tutto, Bangla অর্থ আমি সব বুঝি। নিজের যত্ন নাও। Prendersi cura di se stessi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব নিজের যত্ন নাও, তখন আমাদেরকে বলতে হবে prendersi cura di se stessi। তার যত্ন নিও। Prenditi cura di lui। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তার যত্ন নিও, তখন আমাদেরকে বলতে হবে prenditi cura di lui। আমাকে যেতে দাও। Lasciami andare। ইতালিয়ান ভাষা lasciami andare, Bangla অর্থ আমাকে যেতে দাও। তাকে যেতে দাও। Lascialo andare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তাকে যেতে দাও, তখন আমাদেরকে বলতে হবে lascialo andare।
এখন তোমার যাওয়া উচিত। Ora dovresti andare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখন তোমার যাওয়া উচিত, তখন আমাদেরকে বলতে হবে Ora dovresti andare। তুমি কখন যেতে চাও? Quando vuoi andare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কখন যেতে চাও, তখন আমাদেরকে বলতে হবে Quando vuoi andare। তোমার যাওয়ার দরকার নেই। Non hai bisogno di andare। ইতালিয়ান ভাষা Non hai bisogno di andare। Bangla অর্থ তোমার যাওয়ার দরকার নেই। আজ এখানেই থাকো। Resta qui oggi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আজ এখানেই থাকো, তখন আমাদেরকে বলতে হবে Resta qui oggi। আমাকে আজই যেতে হবে। Dove andare oggi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে আজই যেতে হবে, তখন আমাদেরকে বলতে হবে Dove andare oggi। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।